সবার জন্য আজকে নিয়ে আসলাম সেই ভাইরাল কেক। সবাই লাইনে দাঁড়ান, কেউ তাড়াহুড়ো করবেন না, সিরিয়াল অনুযায়ী দেবো, একটু দাঁড়ান, ওয়েট করুন, সবাই সবাই পাবেন।
ওরে ওই ভাইরাল কেক আইছে নাকি? ওরে ভাই কই কমে কমে ভাই, মোর একটা সেলফি তুলি। ভাই ভাই ভাই, মোর একটা সেলফি ভাই।
এই যে ভাই, আপনি সামনে যান, সামনে যান, অনেক লোকজন তো ভাই, একটু সামনে যান, সামনে যান তো, সামনে যান, সামনে যাই দাঁড়ান, সবাই লোকজন আছে, এই সিরিয়ালে সবাই পাবেন।
ভাই প্লিজ ভাই, প্লিজ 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 ভাই, একটা।
এ ভাইরাল কেক আইছে। ওরে ভাই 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 ভাই, একটা সেলফি নেব ভাই।
ওরে ভাই সামনে যান তো ভাই, সামনে যান, সবাই পাবেন, সবাই পাবেন, একটু সিরিয়ালে দাঁড়ান ভাই, সামনে যান তো ভাই, সামনে যান।
ভাই ভাই ভাই।
ওরে খোদা, ওই দেই হাই ভাইরাল কেক আইছে। ওরে বাবা, উগান্ডা দিয়ে আর কেক নিতে মানুষ চলে আয়। দেই একটা সেলফি লই দেই। ভাই খারাপ দেই, এই দিকে এই ভাইরাল কেক কালা। ও ভাই, এই আপনার কেক উগান্ডা থেকেও মানুষে কেক নিতে আসে। তা আপনার এই কেকের ফ্লেভারটা যদি একটু কইতেন তাইলে।
জি ভাই, আজকে আমাদের অনেক আইটেম আছে। এই যে যেমন এই যে একটা দেখেন, এটা হচ্ছে ব্লুবেরি পাই, এই যে দেখেন ব্লুবেরি পাই।
হয়, হ্যাঁ
তারপরে এই আছে ব্ল্যাক ফরেস্ট, এই যে ব্ল্যাক ফরেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে সব থেকে ভাইরাল কেক হচ্ছে এই যে বাটার কসকস, বাইয়ে বাইয়ে পরে, এই যে বাটার ভেরিফাই বাইয়ে বাইয়ে পড়তে আছে, এই দেখেন।
এটার নাম বাটার কসকস।
হ্যাঁ, এখানে আজকে আরো পাবেন রসমালাই, রসগোল্লা, বাটার কসকস, এভরিথিং, অনেক কিছুই আছে ভাই, আপনারা চাইলে নিতে পারেন, সবাই পাবেন, একটু সিরিয়ালে থাকেন।
এক্সকিউজ মি ভাইয়া, আজকে ভাবিকে নিয়ে আসেন না কেন?
কি বলবো ভাইয়া, কালকে আমাদের 1000 পিস পোটলার অর্ডার ছিল, আপনার ভাবি সারা রাত করেছে, এই জন্য ক্লান্ত সে।
ভাই কি জানি বললেন বুঝতে পারলাম না ভাই।
ওরে ভাই, আপনারা বুঝতেছেন না, মানে আপনার ভাবি সারা রাত কাজ করছে, ওই যে কেক অর্ডার ছিল সেই অর্ডারগুলো বানাইছে, এই জন্য সে ক্লান্ত হয়ে গেছে, যার কারণে আজকে আসতে পারে নাই এখানে, বুঝতে পারছেন ভাই?
ভাই হালে আমার হালির দুঃখ লইয়ে ইতেন লাগে রে।
ওরে ভাই, তারা তো হালি না, আপনার ভাবির হেল্পিং হ্যান্ড, আপনারা বুঝেন না কেন?
ভাই তাই মোরে যদি আপনি একটু বাটার কসকস একটু খাওয়াই দেয়তেন, টেস্টটা কেমন বুঝতাম।
জি ভাই, অবশ্যই অবশ্যই টেস্ট করাবো,
দর্শক ভাই বন্ধুরা, আপনারা দেখেন এই যে ভাইরাল কেক সবাই রে ভাই দিতে আছে, একদের সেরি সেরি সবাই দিতে আছে ভাই, আপনারা দেখেন। ভাই মোর একটু ব্লুবেরি কেকটা খাওয়ান ভাই।
অবশ্যই ভাই, খাওয়াবো খাওয়াবো, আমি তো আপনাদের জন্যই আসছি।
এ ভাইরাল কেক খাইছি রে, ভাইরাল কেক খাইছি, এ ভাইরাল কেক খাইছি রে, দাও ভাই, সবাই দাও।
আমাদের প্রতিদিনের যে ইনকাম, তার একটা পার্সেন্টেজ আমরা বাচ্চাদের জন্য রাইখা দিচ্ছি। তো আমরা আজকে বাচ্চাদের একটু খাওয়াই দিচ্ছি। এই নাও, এই নাও খোকা, তুমি নাও। বাবা আসো আসো আসো, এই যে ভাইরাল কেক।
ও ভাই, এ আপনি দেই বেচার চাই অ্যাডভার্টাইজ করলেন বেশি, কেক আনলেন 5টা, আপনি তো দুনিয়ার অ্যাডভার্টাইজ করিয়ে লাইলেন।